Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি তরুণ আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে মনটা খুব খারাপ লাগছিল। আমাদের তুলসী মঞ্চের যে তুলসী গাছটা ছিল, মানে অতিরিক্ত জল দেওয়ার কারণে না গাছটা কীরকম একটা ঝিমোচ্ছিল। তাই সেই গাছটাকে আমি তুলে পুকুরের জলে আমি দিয়ে আসছি, আর একটা নতুন চারা আমি লাগিয়েছিলাম, কিন্তু সেই গাছটা না পুরো ঝিমিয়ে গেছে, আর সতেজ হচ্ছিল না, খুব খারাপ লাগছিল। তারপর দেখি আমার এই গোলাপ ডালটা আগাটা একটু ভেঙে গেছে, ওর মাঝখানে একটা কুড়ি আছে। অনেক কষ্ট করে গোলাপ গাছটা বাঁচিয়ে রাখছি, তাতেও যদি আবার ভেঙে যায়। আজকে মা আমি দুজনে একসাথেই দেখি ঘুমের থেকে উঠেছি। আমি ঘুমের থেকে উঠেই আগে উঠোনটা ঝাড় দিতে শুরু করেছি। আর মা সকালবেলা আগে হাঁটতে যেত, কিন্তু এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে এখন আর হাঁটতে যায় না। আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, মা এদিকে পায়চারি করছে। সকালে যেহেতু হাঁটতে যায় না সেজন্য কি করবে, সেজন্য একটু হাঁটাহাঁটি করছে ওই দিক দিয়ে। আর জানো তো বন্ধুরা, সকালবেলা ভাবছিলাম সোয়েটারটা পরেছি, টুপিটা পরবো না। দেখি কি পরিমাণে ঠান্ডা বাতাস দিচ্ছে, আর কানগুলো না পুরো বরফ হয়ে যাচ্ছে। আর আমার যেহেতু ঠান্ডা অ্যালার্জি, সেই জন্য আমি আবার ওই যে টুপিটা মাথায় নিয়ে আসলাম। তা উঠোনের দিকটা পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে গাছের তলায় ঝাড় দিচ্ছি। আজকে দেখছি খুব কম পরিমাণে পাতা পড়েছে, অন্যদিন প্রচুর পরিমাণে পাতা পড়ে। আমাদের উঠোনটা না অনেক বড়, রাস্তার দিক উঠোনের দিক গাছতলা অনেকটা জায়গা না ঝাড় দিতে হয়। আমি এই উঠোনের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা ঝাড় দিচ্ছে ওই রাস্তার দিকটা। দুজনে কাজটা করলাম বলে খুব সহজেই তাড়াতাড়ি করে কাজটা আমাদের হয়ে গেল। উঠোনটা ঝাড় দিয়ে আমি চলে আসছি। কাল রাত্রির যে বাসি এঁটো বাসনগুলো ছিল সেগুলো আমি এখন নিয়ে কলের পাড়ে দিয়ে আসলাম। জলটা ছেড়ে দেখলাম জলটা এখনও ছাড়েনি, তাই ঠান্ডা জলে হাতটা আমি ধুয়ে মুরগি ঘরের দরজাটা খুলে দিলাম। এত দেরি করেও সকালবেলা মুরগি ছাড়ি, তাতেও মনে হয় যেন শিয়াল এসে তাড়া দেয়। সকালবেলা দুটো শিয়াল এসছে, তাদেরকে তাড়া করেছি। এই যে মুরগিগুলো খুলছি, ওরা কিন্তু জঙ্গলেই আছে। যে জঙ্গলে শিয়ালগুলো ছিল না, মুরগিকে তাড়া করেছিল, তাই একটা মুরগি খুব তাড়া করেছিল, সে ভয়তে সে গাছের ডালে বসে আছে। আর তোমাদের দাদা ভাই এই সময় গরুগুলো বার করছে, মুরগিগুলোকে আমি চাল দিয়েছিলাম খাওয়ার জন্য, তারা না গরুগুলোকে দেখে ভয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই মুরগিটা যেটাকে সকালবেলা শিয়ালে তাড়া করেছিল, আর সে ভয়তে না এই গাছের ডালে বসে আছে। এই মুরগিটা গাছের ডালে বসে আছে, কিন্তু এর নিচে আরও দুটো বাচ্চা আছে, কারণ তারাও কিন্তু ভয়তে এখানে লুকিয়েছে। আমি যে ডালটা নাড়া দিচ্ছি সে কিন্তু ভয়তে কিছুতেই নিচে নামছে না। মুরগিগুলোকে না আমি রাস্তায় চাল খেতে দিয়ে আসছি। দাদু দেখছি চলে আসছে চা খাওয়ার জন্য, আর এদিকে জল ছেড়েছে। আমি এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। এইটো বাসনগুলো সকাল সকাল ধুয়ে নেওয়া ভালো, যত দেরি হবে তত আমার কাজে ক্ষতি হয়ে যাবে। জল ছেড়েছে দেখে আমি এই বাসনগুলো ধুয়ে নিলাম। মা জলের ডাব্বাটা দেখি বাইরে রেখে দিয়ে গেছে, তাই এই বাসনগুলো ধুয়ে আমি আর যাবো না, জলের ডাব্বাটা আমি একবারে এখানে ভরে নেব। আমাদের সামনে না জানো তো বন্ধুরা পুকুর আছে, কিন্তু আমাদের এই পুকুরের জল কেউ ব্যবহার করে না, কারণ গ্রামে যত যা নোংরা জল সব এই পুকুরে এসে জমা হয়। আমাদের পুকুরে কিন্তু অনেক মাছ ছাড়া আছে, আর কালী পুজোর সময় এই পুকুরের মাছগুলো না সব ধরা হয়, আর গ্রামবাসীরা সব এই মাছ কিনে নেয়। তোমাদের দাদাভাই যেহেতু গরুগুলো বার করে দিয়েছে, মা না গরুর ঘরে গোবর ফেলতে গেছে, তাই মাকে আর দেখতে পেলাম না। ভাবলাম ডাক দেবো, ডেকে এই যে ধোয়া বাসনগুলো এগুলো রান্নাঘরে রেখে দিয়ে আসতে বলবো। তো দেখতে পেলাম না যেহেতু, সেই জন্য আমি ভাবলাম বোতলগুলো ভরে নিই একবারে, থালা বাসন আর এই যে বোতলগুলো ভরে নিয়েছি এগুলো নিয়ে চলে যাব। তাই আস একটা একটা করে আমি সব বোতল ভরে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গরুগুলো বার করে কোন কোন গরুর ডাব্বাতে খড় নেই সেগুলো কিন্তু দিয়ে দিল, ডাব্বাটা পুরো ভর্তি করে দিল। যেহেতু সারা রাত গরুগুলো না না খেয়ে থাকে, সেজন্য না ডাব্বাগুলো পুরো ভর্তি করে দিয়ে আসে। সকালবেলায় চা খেয়ে সব চায়ের বাসন টাসন ধুয়ে নিয়েছি। এখন যেহেতু একটু দেরি হয়ে গেলে, মানে একটু বেলা হলে না একটু গরম গরম ভাব পড়ে যায়, সেই জন্য আমি এই যে দুধ থাকে বাসি দুধটা একটু তাড়াতাড়ি করে গরম করার চেষ্টা করি, যাতে না কেটে না যায়।
জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে না একটা অঘটন ঘটে গেছে। তোমাদের কী বলবো আর, আমার যে ছোট দেওর ছিল সে কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছে। চলে গেছে বলতে সে বিয়ে করবে বলে বাড়ির থেকে পালিয়ে গেছে। খুবই চিন্তা হচ্ছে, তা কি করা যাবে আর, খুব টেনশনের মধ্যে কাজ করছি। রান্না বান্না করে মা ডাক দিয়েছে, বলছে খেপে এদিকে আসো, এই যে হাঁড়িটা আছে হাঁড়ির জলটা গরুগুলোকে দিয়ে আসি, গরুগুলো খেয়ে নিক। তো আমি আর মা দুজনে ধরে আগে গরুকে জলটা খাইয়ে দিয়ে আসলাম। তারপর আমি চলে আসছি এই যে ঘরগুলো মুছতে। আমার দেওর বিয়ে করবে বলে আমাদের বলেছিল আগে যে আমি দশ পনেরো দিনের মধ্যে বিয়ে করে নিয়ে আসবো। তা আজকেই যে চলে যাবে সেটা ভাবতে পারিনি। খুবই টেনশন হচ্ছে। আর আমি এদিকে ঘরগুলো মুছেছিলাম, আর এদিকে মা মানে চিড়ে ছিল ঘরে, সেই চিড়ে দিয়ে গুড় দিয়ে মাখিয়ে নিয়ে আসছে আর এখন আমাকে খাইয়ে দিচ্ছে। বলছে তুমি একটু খাও, আমি একটু খাই। তাই একদিকে আমি ঘর মুছছি আর একদিকে আমি মায়ের হাতে চিড়ে মাখা খাচ্ছি। জানো তো বন্ধুরা, এখন আমাদের ঘরে খুবই অসুবিধা, কারণ আমাদের যাবতীয় যা টাকা সব মাটির তলায়। মানে আমাদের যে সাত বিঘে আলু লাগানো আছে, একটা আলুও খুলতে পারেনি। সেই জন্য আর কীভাবে যে টাকা জোগাড় করবো ভেবেই কুল পাচ্ছি না। এদিকে আমার দেওর হচ্ছে কি যে বিয়ে করে বলে বাড়ির থেকে চলে গেছে। এখন আদৌ মেয়েকে তুলতে পেরেছি কি না পেরেছি আমরা কিন্তু কিছুই জানি না। খুব চিন্তা হচ্ছে। আর এই চিন্তা চিন্তায় মা তো পুরো একবারে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, মায়ের টেনশন আরও বেড়ে গেছে। মায়ের যেহেতু হাই প্রেশার, আর একটু চিন্তা করলে না মায়ের খুব শরীর খারাপ হয়ে যায়। এদিকে কিন্তু আমি পুজোর বাসন কোসন সব আমি নিয়ে চলে আসছি এই যে গাছের তলায়। এখানে এসে না বাসনগুলো ভাবলাম একটু মেজে ঘষে নিই, কারণ অনেক দিন হয়ে গেল বাসনগুলো গায়ে দেখি ফুটফুট দাগ হয়ে গেছে, সেজন্য একটু ভালো করে সেগুলো আমি ঘষে ঘষে তুলে দিচ্ছি। আর এইদিকে মা বারবার জিজ্ঞাসা করছে একটু ফোন করো, একটু ফোন করো, কিন্তু তাদের ফোন সুইচ অফ, ফোনে কোনো যোগাযোগ হচ্ছে না। কীভাবে যোগাযোগ করবো তাদের সাথে, এখন কোথায় গেছে, কাদের কাছে গেছে সেটা কিন্তু আমরা আদৌ জানি না। মা এদিকে খুব চিন্তা করছে। মা ভাবছে হয়তো যদি আমার ছেলেকে ধরে বেঁধে রাখে হয়তো খুব মারবে, সেজন্যই না খুব টেনশনের মধ্যে দিয়ে আছি। আজকে না দুপুরের রান্নাটা মা করেছে, আর আজকে রান্নাটা অনেক সকাল সকাল হয়ে গেছে। যেহেতু মা রান্না করেছে আজকে, সেই জন্য মা বলল আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি, তুমি ঘর দুয়ারগুলো মুছে আর স্নানটা করে নাও। ভাবলাম যেহেতু ঘরগুলো মুছেছি, ঠাকুরের বাসনগুলো না একটু ভালো করে মেজে নিই, সেজন্য ঠাকুরের বাসনগুলো না আমি একটু স্কচ ব্রাশ দিয়ে নিরমা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি।
তারপর জানো তো বন্ধুরা, আমার দেওর যে পালাবে সেটা সত্যি আমরা জানতাম না, কিন্তু কোথায় আছে কীভাবে আছে সে খবরটা আমরা এখনও জানি না। তাই বাড়ির লোকেদের না খুবই চিন্তা হচ্ছে এরকম একটা অঘটন ঘটে যাবে। এদিকে টাকা পয়সার খুবই অভাব হয়ে গেছে এখন। আমাদের আলু না খুললে না কোনো কিছু করতে পারবো না। মা খুবই টেনশন করছে, বাবা তো কাজে গেছে এখনও জানে না। তা তোমার দাদা ভাই না ফোন করে বললো যে ভাই সকাল থেকে বাড়িতে আজকে আসেনি, সেই দুপুরবেলা বেরিয়েছে, এখনও ঘর ঢোকেনি। তাই একটা বন্ধু বলল যে ও বিয়ে করতে গেছে, কিন্তু কিভাবে কখন কোথায় গেছে সেটা আমরা জানতে পারলাম না। এদিকে আমার ঠাকুরের বাসন কোসন আমি মেজে নিচ্ছি, স্নান টান করে চলে আসছি আমি পুজো দিতে। ঠাকুমা না প্রত্যেক দিন আমাকে ফুল দিয়ে যায়। আমাদের গাছের ফুলগুলো এখন সেরকম হয়নি, সেজন্য ঠাকুমাকে বলেছি ওই বাড়ির থেকে তুমি আমাকে ফুলগুলো সব দিয়ে যাবা। তো বন্ধুরা, আমার দেওরের বিয়েটা আদৌ হয়েছে কি না, কীভাবে হবে সেটা তোমাদের সব পরের ভিডিওতে বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে।